যে এক আল্লাহর বান্দিকে কবরস্থ করা হইল। কবরস্থ করার পর, ও পর্দালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা আজকে কোন সৌন্দর্যের পিছনে পাগল হইছেন, কোন সিনেমার পিছনে পাগল হইছেন, কোন এমন গায়ক গায়িকার পিছনে পাগল হয়েছেন। দেখেন এই মহিলার কি অবস্থা হয়েছিল। আল্লামা তারিক জামিল সাহেব তার কিতাবের মধ্যে এরকম বর্ণনা করেন, আল্লাহর বান্দিকে কবরস্থ করা হইল। কবরস্থ করার পর কয়েকদিন পর কবর থেকে আওয়াজ আসতেছে, আমি কবরের মধ্যে জীবিত, আমাকে কবর থেকে উঠাও, আমি কবরের আমি জীবিত, আমাকে কবরের মধ্যে থেকে উঠাও। এরপরে এলাকার মানুষ পরামর্শ করে, উলামায়ে কেরাম পরামর্শ করে কবর খনন করা হইল। দেখে যেই মহিলাকে রাখা হয়েছে একেবারে উলঙ্গ অবস্থায় মহিলা কবরের মধ্যে আছে। ওই মহিলা ডাক দিয়ে বলতেছেন, আমাকে একটা কাপড় দাও। তার বাড়ির থেকে কাপড় এনে মহিলাকে দেওয়া হইল। ওই কাপড়টা পরে ওই মহিলা নিজে যেই জীবিত থাকা অবস্থায় রুমে থাকতো ওই রুমে চলে গেল। এলাকার মানুষ তার রুমের দরজায় আঘাত করলেন আর বললেন, বোন তুমি আমাদেরকে একটু তোমার সাথে সাক্ষাৎ এবং কথা বলার সুযোগ দাও। তখন ভিতর থেকে মহিলা ডাক দিয়ে বলতেছেন, ও যুবক ভাইরা, আমার যে চেহারার আকৃতি, আমার যে চেহারার অবয়ব হয়েছে, এটা কোনো সাধারণ মানুষ আমাকে দেখলে ঠিক ঠিক থাকতে পারবে না। তোমরা কয়েকজন সাহসী যুবক আমার রুমে ঢোকো। এইবার পরামর্শ করে পাঁচজন যুবক অথবা দশজন যুবক পরামর্শ করে সাহসী যুবক ওই রুমের মধ্যে যখন ঢুকছে, ঢুকার পরে ওই মহিলাটা তার মাথার কাপড় উঠায় ফেলছে, উড়না উঠায় ফেলছে। দেখে তার মাথার কোনো গোশত নাই, মাথার মধ্যে একটা চুল নাই, শুধু মাথার খুলি দেখা যাইতেছে। জিজ্ঞাসা করা হইল, বোন আপনার এই কঠিন অবস্থার কারণটা কি? ওই মহিলা বলতেছেন, ভাই দুনিয়ায় যখন আমি ছিলাম আল্লাহ আমাকে সৌন্দর্যতা দিয়েছিল, এই সৌন্দর্যতায় আমার চুল ছিল সুন্দর, আমি আমার চুলটাকে সুন্দর করে কাটিং করে আমার চুলটাকে সুন্দর করে সাজাইয়া মাথায় কাপড় না দিয়া রাস্তায় বের হইতাম, এই কারণে আল্লাহ আমার এই আযাবের ব্যবস্থা করে দিয়েছে। এরপরে তার মুখ যখন খুলছেন তো দেখেন মুখের ঠোঁট একটা উপরের দিকে আর একটা নাভির দিকে, এরকম ভয়াবহ অবস্থা দেখে জিজ্ঞাসা করা হইল, ও বোন তোমার এই অবস্থার কারণ কি? বোন বলতেছেন, ভাই দুনিয়ায় আল্লাহ তো আমাকে সুন্দর চেহারা দিয়েছিল, এই ঠোঁটের মধ্যে লিপস্টিক দিয়া আমি রাস্তায় ঘুরতাম, যুবকদেরকে দেখাইতাম, এই কারণে আল্লাহ আমার এই আযাবের ব্যবস্থা করে দিয়েছে। এরপরে তার হাত এবং পায়ের নখ খুলে দেওয়া হইল, দেখে একটা লোকেরও চারা নাই, পুরা চারা উঠায় ফেলা হয়েছে। জিজ্ঞাসা করা হইল, বোন এটার কারণ কি? বোন বলতেছেন যে ভাই দুনিয়াতে আমি এই আঙ্গুলের মধ্যে নেল পালিশ দিয়া আমি যুবকদেরকে দেখাইতাম, মানুষকে আমার চেহারার সৌন্দর্য দেখাইতাম, এই কারণে আমার এই আযাবের ব্যবস্থা করা হয়েছে। ও পর্দালের মা বোনেরা, ও যুবক ভাইরা, কবরে আযাব যে সত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা কারো জন্য একটা জান্নাতের বাগান হবে, কারো জন্য জাহান্নাম, কারো জন্য কবর জান্নাতের বাগান। যে পুঁজি নিয়ে যাইতে পারবে, যে সামানা নিয়ে যাইতে পারবে, ওর জন্যই কবরটা জান্নাতের বাগান। আল্লাহ না করুক, আল্লাহ না করুক। ও পর্দারের মা বোনেরা, কোন সংসার সাজানোর জন্য পাগল হইলেন? ও যুবক ভাই, কোন ব্যবসা, কোন বাণিজ্যের কারণে, কোন কৃষি কাজের জন্য এমন ব্যস্ত হইলেন? আপনি আখিরাত ধ্বংস করতেছেন, আখিরাত ধ্বংস করতেছেন। ওই কবরে কিন্তু দুনিয়ার কেউ আপনার আপন থাকবে না। আপনি যতটুকু আমল করে যাবেন ততটুকুই আপনি কবরের জগতে পাবেন।